হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমি একটা পিচ্চি নিয়ে হাঁটতে বের হয়েছি। এখন বাজে সকাল কয়টা বাজে, ছয়টা সাতটার মতো বাজে আর কি। তো শুরু করলাম আজকে ভিডিওটা। আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আসছি। চলো সারাদিন কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা তো হাঁটতে বের হইলাম, এরপরে কী কী করি না করি সেগুলোই বলবো তোমাদেরকে। তো ভাবতেছি হাঁটতে হাঁটতে বাবুকে নিয়ে একটু পার্কের দিকে যাই, দেখি ওকে নিয়ে একটু পার্কে হেঁটে আসি। সো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাবা কি সুন্দর, ওয়াও! আমাদের নেইবারহুডটা অনেক বেশি সুন্দর। এই যে ওই হচ্ছে চার্চটা, ওইখানে ওই যে রাস্তা ক্লিন করার যে মেশিনটা সেটা আসতেছে। এই হচ্ছে নেইবারহুডটা, খুবই সুন্দর একটা নেইবারহুড আমাদের। এরকম রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগে, তাই না? মানে সব জায়গায় শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। আর ফুল দেখলে আমার মনে হয় কি কোনো কিছু সহ্য হয় না, এত সুন্দর সুন্দর ফুল দেখলে মনে হয় কি খালি ছবি তুলি, ভিডিও করি এরকম। দেখো গোলাপগুলো একদম কি সুন্দরভাবে হয়েছে। ও আমার ভালোই লাগে। একটা ছোট দোকান আছে এখানে, এটা মোটামুটি সবসময় ওপেন থাকে। সকালবেলা ওপেন দেখি, সন্ধ্যাবেলা আসলে ওপেন দেখি। টোয়েন্টি ফোর না, বাট মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত ওপেন থাকে। তো ওই যে সামনেই হচ্ছে গিয়ে পার্ক, এখন আমরা পার্কের দিকে যাই। দেখো বলতে বলতে কিন্তু এখানেও কতগুলা ফুলের সমারোহ। তোমাদের কাছে ভালো লাগে? আমার যদি নিজের বাড়ি হয় তাহলে আমি অনেক ধরনের ফুলই করবো। ও ওয়াও, কি সুন্দর, দেখো কি সুন্দর ফুল, তাই না? পুরো মনে হয় কি একদম বাগান ভরা। সো আমরা চলে আসলাম ইজানের পার্কে। এই যে ইজান এখন দৌড়ে দৌড়ে যাবে, তাই না মামা? যাও যাও, গো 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 গো। হ্যাঁ, ওয়াও, ইজান পার্কে আসলো কে? পার্কে কে আসলো? যাও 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 গো। ও মামাকে যেতে দিলা না? যাও যাও, okay thank you. Okay go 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 go. হ্যাঁ কি হলো, কি হলো, কি হলো? ওহো একটা বৃষ্টি হয়েছে বাবা, ওইটা যাও ওইটা যাও। হুম গো।
গো গো <laughs> আমার চিন্নারি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তুমি এটা উঠতে চাও? এটা উঠো না, এটা উঠো না, এটা উঠো না বাবা, ওইটা যাও, ওইটা যাও, ওইটা ওইটা ওইটা। গো বয়, এই যে এখানে এখানে এখানে, ইয়েস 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 ইয়েস, উঠো উঠো উঠো, মাম্মা উঠে দেবো। ও ও উঠো উঠো, ট্রাই অ্যাগেন বাবা, ট্রাই অ্যাগেন। পাপা তুমি তো পারো, তুমি সাবধানে যাইও বাবা, সাবধানে যাইও, সাবধান। আসো আসো আসো, slowly slowly, yes yes, good job, good job, yeah, slowly slowly, yeah. ও আমার ছেলে পারছে, গুড জব মামা, গুড জব। হুম, যাও, go go, yes, go go, yes. দা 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 মাম্মা এখানে আসতেছি, এই যে আসো আসো আসো। বাচ্চাটা তো ভিজা বাবা, তোমার তো জামা একদম পুরো প্যান্ট ভিজে যাবে মা। আহারে, Good boy, yes. তো পার্কে আসছি আর সব কিছু মানে এখন পর্যন্ত ভেজা, যেহেতু সকালবেলা মাত্র ছয়টা সাতটা, সো কুয়াশা ছিল মনে হয় না। তো বাবুর হচ্ছে প্যান্ট পুরোই ভিজে গেছে, এই যে পুরো হচ্ছে ভিজে গেছে, অবস্থা খারাপ। যাই হোক খেলুক, তারপর বাসায় গিয়ে আবার চেঞ্জ করে দিব। আর যেহেতু ট্রাউজার পরে আসছে তো ওই জন্য আর কি স্লিপ দিতে পারতেছে না। আর এখানে অনেকে আসছে হাঁটার জন্য, ওই যে কুকুর টুকুর নিয়ে আসছে হাঁটার জন্য। সো চা আমার তুমি হ্যাপি এখানে উঠে? পুরো ভিজা ফেলাইছো জামা টামা সব। আমার তুমি হ্যাপি এখানে উঠতে পারা? এই দেখাই। হ্যাঁ।
এই তো হাঁটা টাটা শেষ করে এখন বাসায় চলে আসলাম। আর বাসায় এসে বাবুর জন্য ডিম সিদ্ধ দিলাম, আমি চা বানাইলাম। আমার আবার সকালবেলা চা আর পরোটা ছাড়া কেমন যেন জমে না। কে কে চা আর পরোটা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে তো বেশ ভালো লাগে এই কম্বিনেশনটা। অনেকে পরোটা সবজি ভাজি দিয়ে পছন্দ করে, সেটা অন্যরকম একটা মজা, বাট চা দিয়ে পরোটা অসম্ভব মজা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর এরকম ডেইলি ব্লগ বা ডেইলি ভিডিও তোমরা চাও কিনা। আজকে তো মর্নিং এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, বাই বাই।